আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্যান্য জাতিবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। দর্শক, কলা চাষের আরেকটি পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমি আছি মোহাম্মদ মেহেদী হাসান। আর আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে যে বর্ষাকালে আমাদের দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর এই বৃষ্টির পানি যাতে কোনোভাবেই কলা খেতে না জমে সে বিষয়টির দিকে কিন্তু একদম খেয়াল রাখতে হবে। তো দর্শক, আসলে কলা হচ্ছে একটি উঁচু জমির ফসল। তো যদিও বর্ষাকালে অতিবৃষ্টির কারণে উঁচু নিচু প্রত্যেকটি জমিতেই পানি সাময়িক সময়ের জন্য জমে থাকে, তো সে কাজটি কখনোই করতে দেবেন না। কেননা কলা খেতে পানি জমলে কলার গাছের গ্রোথ থেমে যায় এবং গাছগুলো হলুদ হয়ে যায়, আর এই ক্ষেত্রে ফলন ব্যাপক হারে কমে যেতে পারে। তো এই জন্য আমরা যে কাজটি করি, আমাদের জমির ঠিক যে পাশটা ঢালু সে পাশে দুই সাইড দিয়ে কোদাল দিয়ে কেটে এরপরে আমরা ড্রেন বানিয়ে নিই। আপনারা দেখছেন যে আমরা কিভাবে একটি ড্রেন বানাচ্ছি বা নালা। সাধারণত এই ড্রেন বা নালাটির সাহায্যেই অতিবৃষ্টি যখন আসবে তখন আমার কলার সম্পূর্ণ কলা ক্ষেতের যে পানিটুকু আছে সেটি এই ড্রেন দিয়েই নিচু জমিতে গড়িয়ে যাবে। ফলে আমার কলার গাছগুলো বন্যা বা বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে, আর কলা গাছের গ্রোথ এবং কলা গাছের যে ফলন এ সব কিছুই ঠিক থাকবে। তো দর্শক, যারা কলা চাষ করছেন তারা বর্ষাকালে অবশ্যই এই কাজটি করে দিবেন, তাহলে মোটামুটি একটি ভালো পজিশনে গাছগুলো থাকবে এবং একটি ভালো ফলনের আশা করতে পারেন। তো দর্শক, এই থাকছে আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।